আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ডুগডুগির গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। তো এই যে আমার সামনে আছে কিছু খালি গাবি, বাছুর বাদে গাবি, যেই গরুগুলো আপনারা মোটা তাজার জন্য কিনতে পারেন কিংবা পালার জন্য। তো এই খালি গাবির দরদাম আপনাদেরকে জানাবো ডুগডুগির হাট থেকে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সামনে একটা দেশাল, দেশাল তো ভাইজান কত চাচ্ছেন?
এটা 75 চাচ্ছি,
75,000। দাঁতে কয়টা?
তাতে পুরা
আচ্ছা, দাঁতে প্রণ মানে 8 দাঁতের গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কানিসাও চাচ্ছেন 75,000। বিক্রি নিয়ত কেমন?
70 হাজার দিয়ে দেবো।
70,000। শুনলেন বন্ধুরা, 70,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু। ভাই আপনারটা কত চাচ্ছেন?
85 ভাই,
জি জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
85 ভাই।
শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 85,000 টাকা দাম চাচ্ছে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো খারাপ
মোটামুটি ভালো, তাই তো? কত হলে বিক্রি করবেন?
এটা একদম 85 হলে
একদম 85। শুনলেন বন্ধুরা, বলতেছে একদম 85। আপনারা একটু দেখে শুনে কিনবেন। দেখাচ্ছি ডুগডুগির হাট থেকে, দাম জানাচ্ছি বন্ধুরা। চাচা কত চাচ্ছেন গরুটা?
72।
দাঁতে কয়টা?
দাঁত ছেড়ে দিস.
দাঁত সেরে গেছে, মানে 8 দাঁতের। এই যে গরুটা বন্ধুরা 72,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
66,000 টাকা নেবো বড়,
জি জি,
একদম 66,000।
একদম 66,000। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শুনলেন বন্ধুরা, একদম 66,000 টাকা। চাচা কত চাচ্ছেন?
85।
85। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম 85,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা?
রাত সকাল
দাঁতে 6টা। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। শুনলেন বন্ধুরা, বাজার ভালো, দাঁতে 6টা। কত হলে বিক্রি হবে?
70।
70। শুনলেন, 70,000 টাকা হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, বিক্রি করলেন?
না,
কত যাচ্ছেন?
এটা 70,000 দাম দিস,
হ্যাঁ, 70। বিক্রি দাম
বিক্রির দাম 65।
65। শুনলেন বন্ধুরা, আর 70,000 টাকা দাম দিছে এই যে গরুটার, বিক্রি দাম 65,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে।
এই যে সামনে আছে একটা খালি গাভী, ভাই কত চাচ্ছেন?
65।
65। দাঁতে কয়টা?
দুটো।
দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা 65,000 টাকা চাচ্ছে, বিক্রি নিয়ে
50।
50। শুনলেন, এই যে গরুটা 50 হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুর কিনা বেচা চলছে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
72।
72,000 টাকা। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম 72,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা? কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
66 67।
আচ্ছা আচ্ছা, 66 67 হলে বিক্রি হবে। বন্ধুরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। গরুর কিনা বেচা চলতেছে, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন? দাঁতে কয়টা? হ্যাঁ, দুইটা। শুনলেন বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা 65,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে? কত বিক্রি করবেন? কত? 60। শুনলেন বন্ধুরা, 60 হলে বিক্রি হবে। ডুগডুগির হাট সপ্তাহে একদিন বসে থাকে, রোজ সোমবার, তাই তো? ঠিক আছে ঠিক আছে। ভাই কত বিক্রি করলেন? হ্যাঁ, কত বিক্রি করলেন?
এ বিক্রি এখনো হয়নি ভাই, দাম তো আছে 115।
ও 115 চাচ্ছে, বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছে। ভাই আপনারটা কত চাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 92,000 টাকা। এই যে গরুটার দাম চাচ্ছে। দাঁতে কয়টা? দাঁতে কয়টা? চারটা। কত হলে বিক্রি হবে? 75। শুনলেন বন্ধুরা, দেখি ভাই, এই যে গরুটা 75,000 টাকা হলে বিক্রি করবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর গরু উঠেছে, গরুর দেখা দেখি কিনা বেচা চলছে। দেখাচ্ছি, দাম জানাচ্ছি আপনাদেরকে। চাচা এটা কত চাচ্ছেন? 110। শুনলেন বন্ধুরা, এই যে খালি গাভী 1,10,000 টাকা চাচ্ছে। দাঁতে কয়টা? সমান ভাই, বাজার কেমন দেখছেন? বাজার বেশি ভালো না। শুনলেন বন্ধুরা, সমান বয়সের এই যে গরু বলতেছে বাজার বেশি ভালো না। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন 100 হলে বিক্রি হবে বন্ধুরা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আর একটা গরু। চাচা কত চাচ্ছেন?
125।
দাঁতে কয়টা?
6 দাঁত ছিল,
6 দাঁত ছিল, ভেঙে গেছে, মানে 8 দাঁতের গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1,25,000 টাকা চাওয়া দাম। বিক্রি নিয়ত কেমন আছে? বিক্রি নিয়ত,
দাম কত দেবো?
দাম
বিক্রি দাম, বিক্রি দাম।
বিক্রি দাম কেউ ওই 100 বলছে, কেউ 10 বলছে, 5 বলছে।
আচ্ছা, আপনাদের নিয়ত কেমন আছে?
আমাদের 15 হলে বেশি দেবো।
না, 1,15,000। কতগুলো আছে গরু?
গরু 60।
1,15,000 হইলে এই যে গরুটা বিক্রি করে দিবে। শুনলেন বন্ধুরা, গরুর বেশ দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কত নিল ভাই? 90,000 টাকায় একটা লাল বড় সাইজের গরু নিয়ে চলে যাচ্ছে ডুগডুগির হাট থেকে। ভাই, এটা কত চাচ্ছেন?
ভাই 75 ভাই।
কি জাতের গরু?
এ ভাই
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটা দেখা দেখি চলছে। দাঁতে কয়টা
এর দাম 65 62 এরকম দাম হয়েছে ভাই।
দাম হচ্ছে?
জি আমার নিয়ে আর 2-3 হাজার দিলে 67 68।
আপনার নিয়ত মানে 65-র উপরে, তাই তো?
হ্যাঁ 65 ওপরে।
আচ্ছা, 65-র উপরে গেলে এই যে গরুটা বিক্রি করে দিবে। শুনলেন। দাঁতে কয়টা ভাই?
দাঁত চাইছি।
দাঁতে চারটা, দাঁতে চারটা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোই কষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ গরু আজ আমদানি হয়েছে। চাচা কত চাচ্ছেন এটা?
82।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে চার দাঁতের গরু 82,000 টাকা চাচ্ছে। কতগুলো আছে গরু? কতগুলো আছে আপনার গরু?
9টা।
9টা। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খুব ভালো না,
খুব ভালো না? কত হলে বিক্রি হবে এটা?
ওই 70 72 বলতে,
আপনার নিয়ত?
আর 1-2 হাজার 4 হাজার হলি বেশি।
আচ্ছা, 70,000 বলতেছে, 1, 2, 1,000, 4,000 হলে হবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এত সময় ধরে দেখালাম, দরদাম জানালাম ডুগডুগির হাট থেকে। তো আপনারা এখানে এসে গরু ক্রয় করতে পারবেন, প্রচুর গরু উঠে থাকে, নিজেদের পছন্দ মতন গরু কিনতে পারবেন। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।